আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া। এ পর্যায়ে আমরা কোরআন শেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস, সেটা হলো যে আরবি হরফের মূল যে উচ্চারণ, অর্থাৎ একটা বেসিক উচ্চারণ, যেটাকে আরবিতে বলে হারাকাত। হারাকাত বলতে বোঝায় তিনটা সাইনের উচ্চারণ, একটা হলো জবর, জের, পেশ। তো এই তিন সাইনের উচ্চারণ আপনি কিভাবে করবেন অ্যাট এ গ্লান্স, খুব অল্প কথায় সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকলে আপনার কোরআন পড়াটা অবশ্যই আপনার কাছে সহজ লাগবে এবং আপনি মনে হবে যে আমি কোরআন পড়তে পারবো শুদ্ধ করে। আর যারা পারেন, টুটামুটা পারেন, ভুল টুল হয়, তাদের ভিতরে আশার সঞ্চয় হবে না আমি যদি কন্টিনিউ এই ভিডিওগুলো দেখতে থাকি তো ইনশাল্লাহ আমার কোরআন শুদ্ধ হয়ে যাবে। আর আমাদের কাছে কোরআন শুদ্ধ হওয়ার গ্যারান্টেড ওয়ে, সেটা হলো যে আপনি যদি আমাদের অনলাইন কোর্সে ভর্তি হয়ে যান, যেটা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এই কোর্সের আন্ডারে আপনি প্রতিটা লেসনের পড়া আমাদেরকে সরাসরি শোনাইতে পারবেন। যতক্ষণ আপনার পড়া ঠিক না হবে ততক্ষণ আমরা আপনার সাথে লেগে থাকবো, আপনাকে ফিডব্যাক দিতে থাকবো। যখন শুদ্ধ হয়ে যাবে দেন আপনি এক একটা লেসন শেষ করতে পারবেন। এইভাবে আপনি যখন কোরআনটা ধরবেন, কোরআনটা এক একটা আয়াত আমাদেরকে শোনাইতে পারবেন। হ্যাঁ, আমাদের উস্তাদরা আপনার প্রতিটা আয়াতের কি ভুল ভ্রান্তি ধরে দিবে এবং ফিডব্যাক দিবে। দেন ইনশাআল্লাহ আপনি অনলাইন কোর্স করলেও আমাদের সাথে কোরআন শিখলে আপনার মনে হবে যেন সরাসরি আমাদের থেকে শিখছে না। আজকে আমরা হারাকাত নিয়ে আলোচনা করব। হারাকাত হলো মূলত তিনটা বেসিক সাইনের সমন্বয়। একটা হলো জবর, যেটা আরবিতে বলে ফাতহা, আরেকটা হলো জের, যেটা নিচে বসে অক্ষরের কাসরা, আরেকটা হলো পেশ, এটা অক্ষরের উপরে বসে, এটা আরবিতে বলে দম্মা। তাহলে জবর বা ফাতহা সবসময় আ অথবা অ ধ্বনি দেয়। জবর বা ফাতহা কি ধ্বনি দেয়? আ বা অ। যেমন মনে করেন লাম জবর লা, আ ধ্বনি দিল। আবার খ জবর খ, এটা অ ধ্বনি দিল। অর্থাৎ মোটা অক্ষর যেগুলো আছে ইস্তেলা এবং র, এগুলো সব অ ধ্বনি দেয়, আর বাকি অক্ষরগুলো জবর আ ধ্বনি দেয়। একইভাবে জের বা কাসরা এই সবসময়ই ধ্বনি দেয়, যে কোনো অক্ষরে, মোটা অক্ষর, পাতলা অক্ষর, শক্ত অক্ষর, সব অক্ষরেই সে মোটা ধ্বনি দিবে। আর দম্মা বা পেশ সে সবসময় উ ধ্বনি দিবে, উ, যেমন আলিফ পেশ উ, বা পেশ বু, তা পেশ তু। ওকে, তাহলে এই ফাতহা কাসরা দম্মার এই সমষ্টিগত নাম হলো হারাকাত। তো আমাদের নবম পাঠ আল হারাকাতে আমরা পঁয়ত্রিশ পেজে এই বিষয়টা আলোচনা করতেছি। সো আপনারা চাইলে আমাদের বইটা ধরতে পারেন যাদের কাছে বই আছে। তো দেখেন, লাম জবর লা, কাপ জবর কা, কি হলো? লা প্লাস কা একসাথে লাকা। এখানে কি কি ভুল আমাদের হতে পারে? একটা হলো অক্ষরের উচ্চারণগত ভুল হতে পারে। আপনি বলতে পারেন লা কা, তাহলে কাফরে আপনি বড় কাপ করে ফেললেন, ক, এটা একটা অক্ষরগত ভুল, এটা করাই যাবে, এটা করলে নির্ঘাত আপনার মিনিং চেঞ্জ হয়ে যাবে। আরেকটা হলো টান দিয়ে ফেলা, যেমন লা কা, এইসব আপনি লা কা বলে লাতে একটা টান দিয়ে দেন, তাহলে এটা অর্থ বিগড়ে যাবে, এটা করা যাবে না। তাহলে এই হারাকাতের উচ্চারণগুলোতে নর্মালি যেটা করতে হবে যে কোনো প্রকার টান দেওয়া যাবে না।
কোনো আলাদা খোসা দেওয়া যাবে না, ঠিক আছে? বা অক্ষরের উচ্চারণ চেঞ্জ করে বলা যাবে না। তাহলে লাম জবর লা, কাফ জবর কা, কি বলবেন? লাকা, লাকা বলা যাবে না, লাকা বলা যাবে না, লাকা বলা যাবে না, লাকা এরকম উচ্চারণ করা যাবে না। মিম জবর মা, আইন জবর আ, মা আ, কি উচ্চারণ? মা আ, মা আ। তা জবর তা, র জবর র, তা র বলা যাবে না, তর, অনেকে বলে তর আর অনেকে বলে তারা, দুটাই ভুল। তা র, তা হলো আধ্বনি, র হলো অধ্বনি, তা র, তা র, তা র, তা র, তা র। ওকে। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আ হা দা। এই যে আ এটা তীক্ষ্ণ, হা এটা নরম করে গলায় চাপ দিতে হবে, দা দাও তীক্ষ্ণ, আ হা দা, আহাদা, আহাদা বলা যাবে না, আহাদা এরকম টান দেওয়া যাবে না। জা আ লা, জা আলা, জা আলা। হ্যাঁ, আমরা আমাদের এই কোর্সে বানান শিখাই, বাট বানান করি না, কারণ কোরআন পড়তে গেলে কোথাও আপনার বানান করা লাগবে না। আপনি যদি বানানে ঘন্টাকে ঘন্টা পার করেন তাহলে আপনার উচ্চারণ শিখবেন কখন? এজন্য আমরা বানানটা শিখাই, বাট বানান করি না, অভ্যস্ত করি না, আমরা একবার উচ্চারণ শিখে ফেলি। প্রথম লাইনটার উচ্চারণ কি তাইলে? লাকা মা তারা আহাদা জাআলা। আবার বলেন লাকা মা তারা আহাদা জাআলা। যদি উল্টো আসেন জাআলা আহাদা তারা মা লাকা। এইভাবে প্রত্যেকটা শব্দের বারবার উচ্চারণ আমাদের সাথে আপনাকে বলতে হবে, আমাদের ভিডিওর সাথে বলতে হবে। এবং আপনারা চাইলে পেইড কোর্সের মাধ্যমে আপনার উচ্চারণটা শুদ্ধ হচ্ছে কিনা সেটা আমাদের থেকে শুনিয়ে শুদ্ধ করে নিতে পারেন, এই সুযোগটা আছে। ওকে, তো এইভাবে আমরা শব্দগুলো বাকিগুলো পড়ি। খালাকা, খালাকা, যাকারা, যাকারা, কাফারা, কাফারা, ওয়াজাআলা, ওয়াজাআলা, লিমা, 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 হিয়া, হিয়া, হিয়া বলে অনেকে, হিয়া না, হিয়া, হিয়া। ওকে, মিম জের মিন, নুন জবর না, মিনা, মিনা। এই শব্দটা মূলত ছিল মিন, মিন, কিন্তু যখন ওই মিনটা পরের শব্দে কাউকে হেল্প করে, লামকে বা তাসদিদকে, তখন এটা মিনা হয়ে যায়, মিন হয়ে যায়, মিনা। ওকে, দেন আমিনা, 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 আমিলা, আমিলা, কামাথালি, কামাথালি। এইভাবে আমাদের প্রত্যেকটা শব্দের অ্যাকচুয়াল উচ্চারণ শিখতে হবে। কেন জানেন? যেমন মনে করেন এই যে এই পেজে দেখছেন নিচেই আমাদের কিন্তু এই লাইন সোজাই দেওয়া আছে লাকা, তোমার জন্য অর্থ দেওয়া আছে, এবং দেওয়া আছে এটা বিশ বারের বেশি আপনি কোরআনে পাবেন। দেখেন এই এক লাকা আপনি যদি শুদ্ধ করে বলা শিখে যান, কোরআনে যে আপনি আরো বিশ বার প্লাস আপনি এই লাকা পাবেন, সবগুলো আপনি শুদ্ধ বলতে পারবেন। একইভাবে মা, দেখেন মা মানে সাথে, যেমন কোরআন আছে ইন্নাল্লাহ মা সাবিরিন, আল্লাহ ধৈর্য ধারণকারীদের সাথে আছেন।
মা মানে সাথে, আপনি কিন্তু অর্থটাও আমাদের এই বই থেকে শিখে ফেলতে পারেন। হ্যাঁ, মা মানে সাথে, এটা আছে সত্তর বারের বেশি, সুবহানাল্লাহ। আপনি যদি এখানে বলেন মা আ মা আ, উচ্চারণ ঠিক না হয়, সত্তর বার আপনার ভুল হবে। আর যদি আপনি এখানে শুদ্ধ করে শিখে ফেলেন মা আ আ মা আ মা আ, তাহলে এই যে সত্তর বার যে আরো কোরআনে পাবেন, এটা সবগুলো কিন্তু আপনার শুদ্ধ হয়ে যাবে। সো এইখানকার প্রত্যেকটা শব্দ হলো কোরআনিক শব্দ, আপনার এগুলো শুদ্ধ করতে হবে। এগুলো আপনার কোরআন শেখার এক একটা সিঁড়ি। আপনি এক একটা শব্দ শুদ্ধ করবেন মানে কোরআনে এই সংক্রান্ত আরো শত শত শব্দ আপনার শুদ্ধ হতে থাকবে। এমন একটা পলিসি মাশাআল্লাহ, এমন একটা সিস্টেম। সো then আপনি এরপরে তিন নম্বর শব্দ যখন তার, এটা শুদ্ধ হবে, আপনার তিরিশটা শব্দ শুদ্ধ হয়ে যাবে, সুবহানাল্লাহ। তারা মানে তুমি দেখো। আহাদা, আহাদা মানে কি? এক, অদ্বিতীয়। আপনি এক আহাদা এটা শুদ্ধ করবেন, করে প্রায় একশো শব্দ আপনার শুদ্ধ হয়ে যাবে, সুবহানাল্লাহ। আহাদা মানে কি? এক, অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদ। জা আলা, জা আলা মানে তিনি তৈরি করলেন, অর্থ অর্থ। আর এক জা আলা এটা শুদ্ধ হবে আপনার সেভেন্টি সেভেন টাইমস প্লাস আপনার কোরআনের শব্দ শুদ্ধ হয়ে যাবে। এইভাবে আমাদের এই বইয়ের মাধ্যমে আপনি এক হলো কোরআনটা শুদ্ধ করতে পারছেন, আমাদেরকে শোনাইতে পারছেন এবং অর্থ শিখতে পারছেন, এবং আপনি কনফিডেন্টলি বুঝতে পারছেন যে আমি যে শব্দটা শুদ্ধ করলাম এই শব্দটা আমি কোরআনে আরো এতবার পাবো, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আমাদের নয় নম্বর পাঠ শেষে যে শব্দগুলো আমরা প্র্যাকটিস করেছি, তিরিশটা শব্দ, এই শব্দ প্র্যাকটিস করার মাধ্যমে আপনি কোরআনে প্রায় তিন হাজার প্লাস শব্দ শুদ্ধ করে ফেলবেন, সুবহানাল্লাহ। তা এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই শেয়ার দিবেন। আরেকটা মজার বিষয় বলি, দেখেন এই লেসনে, দেখেন এই লেসনের শুরুতে লেখা আছে রিডিং টাইম, মানে এই শব্দগুলো আপনাকে উইথিন থার্টি টু সেকেন্ডসে প্র্যাকটিস করা উচিত। আপনি যদি এভাবে পড়েন লাকা, মা, তারা, আহাদা, জাআলা, খালাকা, যাকারা, কাফারা, অর্থাৎ টান না দিয়ে যেমন আছে তেমন, তাহলে আপনার থার্টি টু সেকেন্ডস থেকে থার্টি ফাইভ সেকেন্ডের বেশি লাগবে না। তাহলে এই টাইমে পড়লে আপনি বুঝবেন যে আপনি অতিরিক্ত টান টান দেন নাই। আর আপনার যদি এক দেড় মিনিট লাগে তাহলে আপনি খুব স্লো পড়েছেন, নাহলে টান দিয়েছেন, এরকম বোঝা যাবে। তো প্রত্যেকটা বিষয় আপনি এখানে অ্যাট এ গ্লাস পাচ্ছেন। ওকে, তো আলহামদুলিল্লাহ এখনো যারা শুরু করেননি আমাদের সাথে কোরআন পড়া শুরু করে দেন, ইনশাআল্লাহ সহজ লাগবে এবং এই রমজানে ইনশাআল্লাহ আশা করি আপনি শুদ্ধরূপে কোরআন শিখতে পারবেন এবং পড়তে পারবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। তার আগে ছোট্ট একটা অ্যালার্ম দিয়ে রাখি, সেটা হলো এই রমজানে যারা আমাদের এই অনলাইন তাজবিদ কোর্সে ভর্তি হবেন তারা এক তো ছয় মাসের অ্যাক্সেস পাবেন, সার্টিফিকেট পাবেন, এবং আমাদের এই প্র্যাকটিক্যাল তাজবিদ কোরআন, বড়দের তাজবিদ শেখার খুব অথেন্টিক বুক, এটা গিফট হিসাবে পাবেন, সবই আছে। সাথে যেটা পাবেন এই রমজান উপলক্ষে প্রতি সপ্তাহে এক থেকে দেড় ঘন্টা লাইভ ক্লাস, যারা ভর্তি হবেন তারা এই লাইভ ক্লাসটা পাবেন। এটা খুবই আপনাদের এনজয়েবল ক্লাস হবে এবং আপনি মানে মনের অজান্তে কখন শুদ্ধ কোরআন পড়া শিখে ফেলবেন ইনশাআল্লাহ, শুধু আমাদের সাথে লেগে থাকলে। ওকে, লিঙ্ক দেওয়া আছে কোর্সের, আপনারা দ্রুত ওখানে যেয়ে কোর্সটা ভিজিট করেন এবং দেখেন যে এটা আপনার জন্য উপযুক্ত কিনা। উপযুক্ত হলে আমার মনে হয় দেরি না করে এখনই শুরু করতে পারেন। মা আসসালামা, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।